মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো না পাক না লাগে আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কজু হবে পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন নামাজের তেলাওয়াত ভুল হলে সহজেদা করতে হবে কিনা অজু করে শুয়ে থাকলে কজু ভেঙে যাবে নামাজ পড়ার সময় কারো সামনে দিয়ে গেলে কি গুণা হবে আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়ত করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি উজু ভেঙে যায় তাহলে করণীয় কি ঘড়ি কিংবা চশমা পড়লে নামাজ পড়া যাবে কি না মাথা আছড়ানোর পর যে চুল উঠে তা কি করবো গোপন গুণা থেকে বাঁচার উপায় কি সম্পর্কে ছোট কিন্তু বয়সে বড় সেক্ষেত্রে তাকে কি আপনি বলবো নাকি তুমি চ্যাটিং এর সময় মিথ্যা কথা বললে কি গুনাহ হবে আমার স্ত্রী হিজাব পড়লে প্রচন্ড মাথা ব্যথা করে কোনোভাবেই পড়তে পারে না এর এখন করণীয় কি একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে আমার বাচ্চা ছোট তাই আমি শুধু ফরজ নামাজ পড়ি এতে কি নামাজ কবুল হবে টাকাতে ছবি থাকে বুক পকেটে রেখে নামাজ পড়া যাবে কিনা বিয়ের পরে কাবিনের টাকা কমানো যাবে কি আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি আইজিদুর রহমান আপনি লিখেছেন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুণা হবে অবশ্যই গুণা হবে নবী করিম সাল্লাহাম বলেছেন কারো সামনে দিয়ে নামাজ না কেউ নামাজ পড়ছে তার সামনে এক পাশ থেকে আরেক পাশ যদি যান ক্রস করেন এটার পাপের বোঝাটা কত বড় হবে এটা যদি কেউ জানতো তাহলে চল্লিশ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো চল্লিশ দিন বা চল্লিশ বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো সাইদা রত্না এ আইডি থেকে আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেশি সেটা গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নেবেন নেওয়ার পর আপনি আরেকজনের কাছে সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই আজিয়াদ লাবিব আপনি লিখেছেন সপ্তাহের সময় বৃহস্পতিবার রোজা রাখা সুন্নত মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়াত করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা ব্যক্তির তরফ থেকে করার ব্যাপার হাদিস পাওয়া যায় বিধায়ক তাদের তরফ থেকে আপনি নফল রোজা রেখে তাদেরকে সব পৌঁছানোর নিয়াত করতে পারেন আমি তাহলে তাদের আমল নাম দিবেন ইনশাআল্লাহ এরপরে পাপিয়া হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব। আমি আর চেষ্টা করে পাচ্ছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে যে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সে চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর করলে আল্লাহ আপনাকে আজর দিবেন তাজিদুল ইসলাম লস্কর আপনি লিখেছেন নামাজের তেলাওয়াত ভুল হলে সহযোগিতা করতে হবে কিনা তেলাওয়াতের মধ্যে যদি বড় ভুল হয় যার লী জেলি বলা হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে গেছে আপনি অল্প একটি তেলত করছেন সেখানে বড় ধরনের ত্রুটি ঘটে গেছে তাহলে সেক্ষেত্রে তো আপনার সালাতি হবে না আর যদি সামান্য ছোটখাটো ভুল হয় একটু মদ গুনায় রিসি হয় তাহলে তার ফলে কোনো অসুবিধা নেই করতে হবে না তার জন্য আর বি আলম আপনি লিখেছেন অজু করে শুয়ে থাকলে ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না উজু করে যে শুয়ে থাকলে এমন কোনো কথা নেই যাবে বরং আপনার আহ করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার অজু ভেঙে যাবে আর যদি না ঘুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না এমনি আজরুল ইসলাম হৃদয় আপনি লিখেছেন পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্বে বলেছি স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে নিজেদেরকে সারান্ডার করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহর কাছে সারান্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্প দৃষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া মানসিকতা আসবে নবী কেমন সাল্লাহ সাল্লামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কীভাবে তিনি পারিবারিক জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহর নাফরমানি থেকে পরিবারগুলো দূরে থাকাও থাকা দরকার যেখানে আল্লাহর নাফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাজ থেকে বেঁচে থাকলে আল্লাহ আল্লাহর বলে শান্তি দান করবেন নাজমুল আপনি লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি শোনা যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তনজিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কি হবে হবে কোনো অসুবিধা নেই সুরিয়া পারবেন আপনি ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারেন সাল্লাম বলেছেন আবি আবি একজন ব্যক্তির থাকলে তার চাচা হলেন বাবার মতো আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন বড় ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে থেকে যারা আছেন তাদের কেউ না কেউ আপনার অভিভাবক হতে পারেন তারা কেউ যদি আপনার অভিভাবক হওয়ার মতো না থাকেন বা তারা কেয়ার না করেন বা আপনার অভিভাবকত্ব তারা করতে না চান কোনো আগ্রহ তাদের না থাকে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মামা থাকলে তিনি হতে পারেন বা আপনার মসজিদের কোনো ইমাম সাহেব আলেম থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন এর মধ্যে আপনি অচেনা অজানা আপনার অন্য কাউকে উকিল প্রয়োজন নেই বিশেষ করে যদি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে কেউ না কেউ থাকে সঞ্জিদা জান্নাত সঞ্জু আপনি লিখেছেন আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি আপনার স্বামী যদি আপনার প্রতি আন্তরিক না হন আপনি অনেক বেশি ভালোবাসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বামীর ভালোবাসার জন্য আপনি নিজের পক্ষ থেকে যত আপনি করবেন এবং আপনার চেষ্টা কোনো না থাকে আকৃষ্ট করার চেষ্টা করবেন অন্যের মাধ্যমে তাকে আপনি সংশোধনের পথে আনার চেষ্টা করবেন এটি আপনার কর্তব্যের অংশ এরপরেও যদি তিনি আন্তরিক না হন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে অন্তত আপনার কোনো দায় থাকবে না আপনি সবর করে তার সংসার যদি করেন ইসা এই সবার দুনিয়াতে পাবেন আখেরে তো পাবেন ইনশাআল্লাহ খাদিজা খানম আপনি লিখেছেন জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় কি যদি উজু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে ভেঙে বেরিয়ে যাবেন এবং উজু করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন যদি এমন হয় পেছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যেগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ ডিস্টার্ব ফিল করবে তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকলেন বা দাঁড়িয়ে থাকলেন অপেক্ষা করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন আহ বিরাউজদের সারাত কন্টিনিউ করা উচিত নয় আর যদি এক দুই চার কাতার থাকে অর্থাৎ যাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে যাওয়া সম্ভব তাহলে সেটি হলো ভালো এবং উচিত সফজল হোসাইন এআ থেকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ নামাজ হবে যদি আপনি এটাকে আলতোভায়নভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না তাতে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে সুরাই সুরাইয়াসমিন আপনি লিখেছেন আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি বলছুরাইয়া প্রথম কথা হলো যে চুলের যে কালার এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার আজকাল চুল পেকে গেলে মেহেদের যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে তেমনিভাবে ভাবে অনেকে চুল সাদা না হলেও চুল সাদা হলে মেহেদের কালার আপনি করতে পারেন চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদি কালার করে এবং দেখতে সুন্দর দেখায় সিল্কি দেখায় তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য আছে কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন রাই রহাদের সেই ওয়াজানি তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন অন্য কালার দ্বারা তবে কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর এ বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে এবং আজকের বিজ্ঞানও এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলাটা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে তো সেজন্য এই কাজটি করা যাবে না আর কালো কালার করা যাবে না কারণ তাতে এক ধরনের বয়স লুকানোর প্রচেষ্টা থাকে এখন কেউ প্রশ্ন রাখতে পারেন তাহলে একজন তরুণ তিনি তো আর বয়স লুকানোর কিছু নয় তিনি আসলেই তরুণ তাহলে সেক্ষেত্রে তিনি ব্লাক করতে পারবেন কিনা তো এর ব্যাপারেও জমহুল আলমা ইকলামের বক্তব্য হলো করতে পারবে না কারণ হলো নবী করিম সাল্লাহ সাল্লামের যে হাদিস আছে সে হাদিসটা ব্যাপক তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোনো হেকমা বা রহস্য থাকতে পারে সেজন্য যুবক হোক আর বৃদ্ধ হোক সকল বয়সে মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্ল্যাক ছাড়া অন্য কোনো ন্যাচারাল কালার দ্বারা কালারফুল করবেন যে কালার মাধ্যমে পাড়াতে কোনো স্তর বা লেয়ার পড়ে না এরকম যে কোনো কালার তিনি করতে পারেন কিন্তু ব্ল্যাক কালার দিয়ে পরিবর্তন করবেন না যদি কোনো কোনো আলেম বলেন যেটা বয়সে যারা তুলুন তারা তো আর লুকার কোনো কোনো অপশন নেই তারা ব্ল্যাক কালার করতে পারবে কিন্তু এই মতটি সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মতের বরি বিরোধী এবং পরিপন্থী মত কামরুজামান লিখেছেন মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে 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 ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই মনে আসলে কি করণীয় আয়াত যদি মনে আসে তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই বিশেষ কোনো করণীয় নেই মনে আসবে ওটা ভাববেন ভাবনাতে কোনো অসুবিধা নেই টয়লেটে নয়নের নয়নে আড়ি থেকে আপনি লিখেছেন একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে আপনি প্রথম যে আজানটি শুনছেন আপনার কানে এসছে সেই আজানটির জবাব আপনি দিবেন এর পরেগুলো দেওয়া আপনার জন্য নির্দেশিত নয় জান্নাত আলিবা লিখেছেন পশ্চিম দিকে পা দিয়ে দিলে গুণা হয় পশ্চিম দিকে পা দেয়া নিষেধ এ ব্যাপারে কোনো হাদিস পাওয়া যায় না তবে আমাদের দেশে কারোর দিকে পা দিলে তাকে অসম্মান করা হয় সেজন্য অন্য কোনো দিকে পা দিয়ে থাকতে পারলে ভালো আল্লাহর ঘরের প্রতি সম্মান প্রদর্শন করতে গিয়ে চৌধুরী আপনি লিখেছেন চোখ বন্ধ রেখে সালাত একটা ভিডিও আছে মেহেরবানি করে দেখে নেবেন চোখ বন্ধ রেখে আদায় করা যাবে অতিরিক্ত মনোযোগ সৃষ্টি করবার জন্য কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া শুননা নয় স্বাভাবিকভাবে সালাত করতেন চোখ খোলা রেখে একটি জৈফ যারা জানা যায় ইহুদিরা চোখ বন্ধ করে আদায় করে তো সাধারণ অবস্থাতে চোখ খুলে চালাদ করা উচিত কিন্তু কখনো কখনো বা আপনার মনোযোগ সৃষ্টি করার উদ্দেশ্যে চোখ বন্ধ করে সালাদাই করলে সেটিতে অসুবিধা নেই শাহনাজ বেগম লিখেছেন সাবান বা সাবানের ফেনা কি নাপাক সাবান বা সাবানের প্যানা নাপাক নয় কোনো অসুবিধা নেই এগুলো লাগলে পাক থাকবে কাপড় চোপড় সাকিম শিকদার আপনি লিখেছেন অনেক দুশ্চিন্তা আছে একটু দোয়া করবেন আল্লাহ রবুল আলমিন ভাই সাকিম শিকদার আপনার দুশ্চিন্তাকে দূর করে দিন এবং দুশ্চিন্তা দূরের জন্য অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রাখবেন আস্থা রাখবেন এরপরে কোনো ত্রুটি করবেন না সফির সফির রহমান পাবেল আপনি লিখেছেন আমার স্ত্রী হিজাব পড়লে প্রচন্ড মাথা ব্যথা করে কোনোভাবেই পড়তে পারে না এর এখন করণীয় কি হিজাব বাঁধলে যদি মাথা ব্যথা করে তাহলে কাপড় টেনে দিবে যাতে করে তার সৌন্দর্য প্রকাশিত না হয় জাস্ট পথ দেখতে যতটুকু লাগে ততটুকু ও মুক্ত রাখবেন মাথায় ঘোমটা দিয়ে দিলেও কিন্তু পথ চলা যায় বিধায় সেভাবে তিনি চলবেন যদি তার হিজাব পড়লে মাথা ব্যথা হয় সেক্ষেত্রে আর যদি এমন হয় যে কাপড় দিলেই মাথা ব্যথা করে তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব তিনি বাইর হওয়ার সময় নিজেকে নিজের সৌন্দর্য এবং রূপলাবণ্যকে যেভাবে ঢেকে সম্ভব পাতলা কোনো কাপড় দিয়ে ঢাকলেন অথবা কোনো গাড়িতে এমনভাবে বসলেন যে বাহির থেকে দেখা না যায় অর্থাৎ অন্য পুরুষের সাথে প্রকাশ না হয় সেই চেষ্টা তিনি করবেন তার সাধ্যে যেটুকু আছে সেটুকু দিয়ে হিজাব পড়তেই হবে অন্য কোনোভাবে তার সৌন্দর্য তিনি অপ্রকাশিত রাখলে হবে না ব্যাপারটি কিন্তু সেরকম নয় এমনি আরফাত রহমান লিখেছেন রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি ক্যামত পর্যন্ত কবরা যা মাফ হয় কথাটা কতটুকু সত্য রমজান মাসে মৃত্যু বরণ করলে কেমন পর্যন্ত করা যাবে মাফাই মর্মে কোনো হাদিস আছে বলে আমার মনে পড়ছে না শুক্রবার সম্পর্কে এরকম হাদিস আছে যে শুক্রবার মারা গেলে আমার পর্যন্ত তার কবরের আযাব মাফ হয় আপনি জেবুল নেসা বেগম লিখেছেন সালোয়ারের দুপাশ ফাঁড়া সামনে ফাঁড়া এরকম সালোয়ারের উপর জামা পরে নামাজ পড়লে আদায় হবে কিনা যদি সালোয়ারের দুপাশ ফাঁড়া হয় এবং সামনে ফাঁড়া হয় তাহলে সেক্ষেত্রে তার উপর অন্য কোনো কাপড় না থাকলে মেয়েদের জন্য সেরকম পোশাক পরে সালাত আদায় করা ঠিক হবে না কারণ হলো মেয়েদের সালাতের সময় যে শরীরের অংশ ঢাকতে হবে তাহলে মাথা থেকে নিয়ে একেবারে পা পর্যন্ত শুধু মুখমণ্ডল এবং দুই হাতের কবজি এই জায়গাগুলো তিনি উন্মুক্ত রাখবেন পায়ের পাতা উন্মুক্ত রাখবেন এছাড়া বাকি পুরো শরীর তাকে ঢাকতে হবে অথবা এমন কোনো পোশাক যদি পড়েন যে আপনার শরীরের কোনো অংশ প্রকাশিত হয় সালাতের মধ্যে তাহলে তার ফলে ওইটি পরে আদায় করতে পারেন না হ্যাঁ এমনি স্বাভাবিকভাবে আপনি বাসা বাড়িতে একাকি যখন আছেন বা মারহামদের মধ্যে আছেন তখন সেটি পড়তে পারেন হোসাই আপনি লিখেছেন চ্যাটিং এর সময় মিথ্যা কথা বললে কি গুনা হবে যদি মন থেকে না বলি আহ মিথ্যা সর্বাবস্থায় গুনাহ মন থেকে না বললেও সেটা গুনা হবে ফাতেমা পলি আপনি লিখেছেন আমার বাচ্চা ছোট তাই আমি শুধু ফরজ নামাজ পড়ি এটি কি নামাজ কবল হবে অন্য কারোর সহায়তা নিয়ে আপনি সোনা নামাজ পড়া উচিত মাঝে মধ্যে যদি এরকম হয় যে অন্য কেউ না থাকে এবং আপনি অন্য উপায় হন ফরজ সালাদ ছাড়া কোনো কিছু পড়ার সুযোগ নাই বাচ্চা অনেক বেশি দুষ্টমি করে বা কান্নাকাটি করে বা অসহনীয় পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে করতে পারেন কিন্তু নিয়মিত এটি করার কোনো সুযোগ নেই যেহেতু বাচ্চা যখন ঘুমে থাকে তখন আপনি করতে পারেন বাচ্চাকে ঘুম পাড়িয়ে নিতে পারেন সালাতের সময় অন্যের সহায়তা নিতে পারেন অথবা হালকা পাতলা কান্নাকাটি থাকলে সেটাকে সহ্য করতে পারেন অনেকে বাচ্চার প্রতি এত বেশি মায়া করেন যে বেশি মায়া করতে গিয়ে এবাদত বন্দীগির ক্ষেত্রে অনেক ছাড় তিনি দিয়ে নেন যেটা উচিত নয় এরপরে সৈকত খান লিখেছেন বিয়ের পরে কাবিনের টাকা কমানো যাবে কি বিয়ের পর যদি স্বামী তার স্ত্রীর সাথে আলাপ আলোচনা মাধ্যমে আপনার মাফ নেন কমানো আর যাবে না যা ফিক্স হয়ে গেছে তা স্ত্রী যদি কোনো কিছু মাফ করেন তাহলে আল্লাহ তালা সে সম্পর্কে বলেছেন ফাকুল উহু হানি আম্মারি আ তাহলে সেটা তোমরা ভক্ষণ করতে পারো বা ভোগ করতে পারো যদি বলেন যে ঠিক আছে আমি তোমাকে ছাড় দিলাম আপনি দিতে পারেন না সামর্থ্য নাই আপনার কাছে ছাড় চাইলেন সে যদি ছাড়টা দিয়ে দেয় তাহলে এটা ভোগ করতে পারেন বাট এর মানে এই নয় যে মহর পরিবর্তন হয়ে গেছে মহর যাচ্ছিলো তাই সে হয়তো মাফ করেছে আপনাকে জাস্ট এইটুকু আপনি করতে পারেন মোহাম্মদ তফিক হাসান লিখেছেন সম্পর্কে ছোট কিন্তু বয়সে বয়সী ক্ষেত্রে তাকে কি আপনি বলবো নাকি তুমি এটিতে আসলে আমাদের সামাজিক কালচার উপর নির্ভর করে আমাদের সমাজে সম্পর্কে ছোট হলেও আপনার ও সম্পর্ক ছোটো হলে বড় হলে সম্পর্কে আর বয়সে যদি ছোটো হয় তারপর তাকে আপনি বলতে হয় বলার কালচার আছে এটা সামাজিক এই কালচারটা সামাজিক সৌন্দর্য এটাকে মেনটেন করাতে কোনো অসুবিধা নেই বরং করা উচিত আর সম্পর্কে ছোটো কিন্তু বয়স বড় যেটা আপনি জানতে চাইছেন এরকম যদি হয় তাহলে বয়সে বড় যেহেতু সেই জন্য তাকে আপনি বলা উচিত সম্পর্কে ছোটো হলে তুমি বলতে হবে এমন কোনো কথা তো নেই তাকে আপনি বলা উচিত যেহেতু তিনি বয়সে বড় তানজিনা বেগম আপনি লিখেছেন সংসারের শান্তির জন্য কী করতে পারি সংসারের শান্তির জন্য প্রথমত আল্লাহর বাধ্যতার মধ্য দিয়ে জীবনকে কাটানো উচিত হারাম নিজেকে বাঁচিয়ে রাখা উচিত এটা শান্তি আসার জন্য প্রধানতম কাজ দ্বিতীয়ত কারণ হারামে আরাম আসে না জন্য হারাম থেকে বেঁচে থাকতে হবে দ্বিতীয়ত হলো সংসার শান্তি আনার জন্য সবর করতে হবে ধৈর্য ধারণ করার মানসিকতা আনতে হবে ছাড় দেওয়ার মতো মানসিকতা আনতে হবে দুনিয়াই সব নয় সেটি মাথায় রাখতে হবে অতএব দুনিয়াতে বিভিন্ন সমস্যা বিভিন্ন বিপদ বিভিন্ন মুসিবত এগুলোকে আপনার মেনে নেওয়ার মতো মানসিকতা এবং প্রবণতা আমাদের মধ্যে থাকা চাই হাসান আপনি লিখেছেন ছবি থাকে বুক পকেটে প্রদর্শিত হচ্ছে না আছি জিসান রহমান লিখেছেন গোপন গুণা থেকে বাঁচার উপায় কি গোপন গুণা থেকে বাঁচার উপায় হলো নির্জনতা পরিহার করা যথাসময় একাকিত্ব বর্জন করে চললে গোপন গুণা থেকে বাঁচার অনেক সহজ হয় নাজমা আক্তার লিখেছেন মাথা আছড়ানোর পর যে চুল উঠে তা কি করবো সেটা সব ভালো হয় যদি কোনো মাটিতে দাফন ফেলবেন যাতে মানুষের শরীরের অপমান বা অসম্মান না হয় ময়লার সাথে না উচিত যদি ফেলে দেওয়া হয় সাথে তাতে কোনো বড় গুণা হবে বা সেরকম না এটা জাস্ট উচিত অনুচিত উত্তম অনুত্তমের কাজ শিষ্টাচারের বিষয় হাফিজ মোহাম্মদ বিল্লাহ আপনি লিখেছেন ঘড়ি কিংবা চশমা পড়লে নামাজ পড়া যাবে কি না ঘড়ি বা চশমা পড়া অবস্থা নামাজ পড়া যাবে